এই তোকে দেখতে ইচ্ছা এখন সোজা বক বক করবিস না তো, কানে করে সর।
তোমারও চরণ তলে গড়াই গড়াই করিনি মনে হচ্ছে।
এই যে তোর পায়ে পড়ছি, তুই যা এখান থেকে। ফ্রেন্ড সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো নতুন একটা prank video নিয়ে চলে আসলাম। আজকে সারাদিন সহেলিকে ইগনোর করবো। হ্যাঁ, ignore Prank হবে, তোমরা দেখতে থাকো, বেশি কথা বলবো না, চলো দেখতে থাকো।
এ rahul, ওই ইয়েটা দে তো আমাকে, হচ্ছে ক্রিমের কোটোটা। কিরে দে আমাকে। কিরে তাড়াতাড়ি, ওই যে ওখানে আছে। কি হলো? ক্রিমের কোটোটা দে। দেখছিস না মাথা আছে, তাড়াতাড়ি করছি, নাটক শুরু করে দিয়েছি। তুই দিবি না? ঠিক আছে। ও কাকু দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, টাকা দে তো, টাকা দে তো, টাকা দে, টাকা দে, টাকা দে। তুই কি খাবি? আমি ঝালমুড়ি খাবো। তুই পেয়ারা মাখা? পেয়ারা মাখা না আমরা মাখা খাবো? আনবো। হ্যাঁ পেয়ারা না আমরা? কি মা, এই পেয়ারা মাখা খাবি না আমরা মাখা খাবি বল? আরে টক আমি খাবো, বল। কি মা, কি নাটক শুরু করেছিস তুই? একজন করে দাঁড় করিয়ে রেখেছি, বল। এই
गजब बेइज्जती है।
<laughs> No, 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 no.
খেলা এখনো বাকি আছে, ঠিক আছে, দেখতে থাকো। পুরো কাঁদিয়ে দেবো আজকে, আমি কাঁদাবোই।
তোমার চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। এই তোমার চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। চল এই রিলস করবো। কারা? কি রে rahul, কি মা উত্তরই দিচ্ছিস না কথার? একের পর এক একটা কথা বলেই তো যাচ্ছি, তখন থেকে ডাকছি, সকাল থেকে কোথায় বলছিস না? কি সমস্যা কি? এই এই টাকা টাকা, সকালবেলা কে বোরোলিন মাকে ভাই? সকালবেলা কে বোরোলিন মাকে মুখে? হ্যাঁ কে বোরোলিন মাখে মুখে? কথা বল, কথা বল, কি হয়েছে বল? ওই করবি না? হ্যাঁ কি না? যে না বল আমি করবো কি করবো না বলে তো চলে যাচ্ছি। করবি হ্যাঁ কি না? করবি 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 করবি। কি রে, ভাল লাগছে না নাটক আমার। হ্যাঁ কি না? করবি না? করবি না? এবার তো মাথায় রক্ত উঠে যাচ্ছে কিন্তু আমার, ঠিক আছে? বিরক্ত লাগছে। নাটক বাজ শুরু করেছে, নাটক সকাল থেকে।
বহুত তেজ হো রহা হ্যায়।
সেটা করবো না আমি, যা।
তো ফ্রেন্ড, ভিডিওটা আর বেশি বড় করবো না, ঠিক আছে? যতটা পারি এখন রাগাবো, যতটা পারি, তো দেখতে থাকো।
কিরে চল ভাত খেয়ে নিবি, চ। তুই ভিডিও ভিডিও করবি না, তাহলে অন্তত ভাতটা অন্তত খাবি। চ, ভাতটা খেতে দেবো, দিয়ে আমি শুয়ে পড়বো। আমি আর তোর পেছনে সকাল থেকে এত কথা বলছি, একটা কথার না উত্তর দিচ্ছিস না কিছু। কি সমস্যাটা তো সেটা তো আমাকে বলবি যে এই সমস্যা হচ্ছে। তোকে তো আমি সমানে ডাকছি যে কি হয়েছে বল, কি হয়েছে বল, তো সেরকম কোনো কথাই বলছিস না। তা খাবি সেটা তো অন্তত কথা না বলিস তো খাবি। চ, কিছু কি করেছিস সেটা তো বলবি যে তুই এটা করেছিস সেজন্য তোর উপর আমার রাগ হয়েছে, তোর সাথে আমি কথা বলবো না। হুম, ইমা, আরে কি করেছিস সেটা তো বলবি। কি করেছি rahul? আমার কিন্তু এগুলো ভালো লাগছে না, আমার মনে হচ্ছে না আমি কিছু করেছি। কি করেছি বল? এরকম করলে ভালো লাগে না আমার, সত্যি বলছি। সকাল থেকে এরকম শুরু করেছিস, আজকে আমার দিনটাই মাটি যাবে। ঘরে আবার প্রজাপতি কনতে আসলো। এই তুই ঘরে তোর তোর সামনে উফ, উফ, আমার দেখলেই মাথা গরম হয়। উফ, চলো চলো চলো। এ কি হয়েছে? কি হয়েছে rahul বল, কি করেছি বলো বলো বলো, সেটা আবার বলো কি করেছি rahul?
এই তোকে দেখতে ইচ্ছা এখন সরে যা, বক বক করবিস না তো, কানে করে সর,
কেন দেখতে ইচ্ছে করছে না? কেন কি করেছি?
সরে যা, তোর সাথে কথা বলতেও চাই না, সর এখান থেকে, সরে যা, ভদ্র মতো বলছি সরে যা, তুই সরে যা,
কেন কেন কথা বলতে চাস না? কি করেছি কি করেছি? কেন কি করেছি বল?
তোর একটা কথার উত্তর দেবো না, তুই এখান থেকে বেরো,
কেন কি এরকম কথা বলছিস? বেরো rahul, চল না চল না খাবো। এরকম উল্টো পাল্টা কথা বলছিস কেন? ভালো লাগছে না শুনতে, কেমন অভদ্রদের মতো কথা বলছিস, ছোট লোকদের মতো। চ খাবো, চ দুজনাই খাবো, খেতে যা করবি করিস, চ কথা বলতে হবে না। ওঠ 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 ওঠ, আরে ওঠ, কেন বেরোবো?
আমার হাতটা ছাড়, বেরো, বললাম না বেরো, চিল্লাবি না আমার সামনে, তোর সাথে আমি কথা বলতেও চাই না, তোর সাথে আমি কথা বলতে চাই না, বেরো ওখান থেকে।
ওরে আমার ব্যারিস্টার, কেন কথা বলতে চাস না? কেন কি করেছি রে বল না? সেদিন যে এটা করেছিস, কি করেছি আমি?
কি সমস্যা কি rahul বল আমাকে, যে এই জন্য এই যে তোর উপর আমার এই জন্য
তোর মুখ দেখতে ইচ্ছা হচ্ছে না তো বেরিয়ে যা, বেরো বেরো না।
আমার মুখ দেখতে ইচ্ছা হচ্ছে না, এর সাথে আবার আমার মুখ দেখতে ইচ্ছা করছে না, এই ধরনের কথাগুলো কেন আসবে?
এই তুই যা না প্লিজ, যা, তোকে এই যে তোর পায়ে পড়ছি, তুই যা এখান থেকে, ভালো লাগছে না তোকে দেখতে, সর।
আমি এমন কোনো কিছু কাজ করিনি মনে হচ্ছে। ছি ছি ছি, কি ধরনের কথা। তা বলবি তো যে এই কারণে মাথায় কি খুশকি হয়েছে নাকি?
এ তুই সর তো, গায়ে গায়ে হাত দিবি না আবার।
এই যে ব্যবহারটা মাথায় রাখিস, এর থেকে দ্বিগুণ ব্যবহার খারাপ দেবো তোকে, তখন নিতে পারিস, পারবি তো? এই চলে না।
সর। খেলা জমে গেছে, দেখা যাক ও কি করছে, ঠিক আছে? এবারে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? আর বেশি বড় করবো না, আর একটু দেখা যাক ও রেগে কোথায় গেল। চলো পুকুরে চলে গেছে দেখো। এই কি হয়েছে, চলে আসলি কেন রাগ করে? রাগ করে চলে আসলি কেন?
সেটা আমার ব্যাপার।
কান্না করছিস তুই? হ্যাঁ কি রে, কান্না করছিস কেন?
ওই যে নাটক শুরু করেছিস যে ক্যামেরা নিয়ে আসলে saheli সব থেমে যাবে না।
হ্যাঁ ওটাই মনে কর, ক্যামেরা আনলে তুই তো কিছু করতেও পারবি না, কান্না করতেও পারবি না। কি হয়েছে বল?
আমি কি করেছিলাম তুই তার জন্য তুই আমার সাথে সকাল থেকে কথা বলিস নি?
আমি এমনি
কি না না, এমন একটা কারণ থাকবে তুই বললি বেরিয়ে যা, তোর মুখ দেখতে ইচ্ছা করছে না। এটা আবার কি ধরনের কথা? আমার মুখ তোর দেখতে ইচ্ছা করছে না মানে?
ইচ্ছে করছিল না তাই।
তাহলে এখন এসেছিস কেন কুকুরের মতো?
বাবা বাবা, আর রাগ করিস না মা।
তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা।
শোনো শোনো শোনো, আমি তোমার সাথে একটা IGNORE Prank করছিলাম, আমি করছিলাম,
না, আমার দরকার নেই কোনো prank করার, আমার দরকারই নেই তো। তার জন্য ছোট বড় কথা, এত উল্টো পাল্টা কথা কেউ কাউকে বলে না রে। একটা prank prank এর মতো। আমি উল্টো তোকে কোনোদিন বলেছি আজ অব্দি?
আমি prank রাগানোর জন্যই বলছিলাম, এইগুলো বললে রেগে যাবি তাই বলেছিলাম।
হ্যাঁ, আজ অব্দি বলেছি এইসব কথা?
শোনো রাগ করে না, আমি prank করছিলাম, IGNORE Prank করছিলাম। চলো খিদে লেগেছে, চলো আবার ভিডিও করবো, চলো।
তোর বাতই দেবো না, তোর বাতই দেবো না।
চলো বাদ দিবি না আজকে আমাকে?
না, কোথা থেকে খাবি খেয়ে আয় যা।
ঠিক আছে, দেখা যাক কোথায় পাওয়া।
সত্য আমার এখন তোর মুখ দেখতে ইচ্ছা করছে না, চল।
এবার কি ওই পুকুরে চলে যাবি নাকি ছাগল চড়াতে?
দরকার পড়লে আমি চলেই যাচ্ছি।
তো ফ্রেন্ড আমি এখানে ভিডিওটা শেষ করছি, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। এখন ওর রাগ ভাঙাতে হবে, চলো।